কেন ব্রাজিল দলকে নিয়ে সমালোচনা করলেন ব্রাজিলের কিংবদন্তি রোনালদিনহো? বর্তমান সময়টা মোটেও ভালো যাচ্ছে না ব্রাজিল ফুটবল দলের। কোপা আমেরিকার আগে প্রীতি ম্যাচের বিপক্ষে জেতার পরে যুক্তরাষ্ট্রের সাথে ড্র করে সেলেসাওরা, আর তাতেই খেপেছে কিংবদন্তি রোনালদিনহো। রোনালদিনহো ব্রাজিল দলকে নিয়ে বলেন, খেলোয়াড়দের খেলার কোনো ইচ্ছে নেই, ভালো ডিফেন্স লাইন নেই, মিডফিল্ডার নেই, সেই কারণে কোপা আমেরিকার কোনো ম্যাচই দেখবেন না, এমনটাই জানিয়েছেন। তবে এমন মন্তব্যের কিছুক্ষণ পরে রোনালদিনহোকে নিয়ে রাফিনহা বলেন, আমি সহ ব্রাজিল ফুটবলাররা হতাশ হয়েছি। আমি বিশ্বাস করি সে এমন কিছু বলতেই পারে না, সে সবসময় দলকে সমর্থন করে এসেছিল। রাফিনহা রোনালদিনহোকে আইডল মনে করেন। রাফিনহা আরও বলেন, অবশ্যই এটি আমাদের জন্য ধাক্কা। আমি রোনালদিনহোর সাথে একমত নয়। আমি তিন বছর ধরে জাতীয় দলের হয়ে খেলছি। আমি সব সময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। এখানেই সবাই নিজেদের যোগ্যতা দিয়ে জাতীয় দলে সুযোগ পেয়েছে। রাফিনহা আরও বলেন, কয়েকদিন আগে ভিনিসিয়াসের কাছে ব্রাজিলের ম্যাচের টিকিট চেয়েছেন রোনালদিনহো। সে মার্কেটিংয়ে অংশগ্রহণ করেন বা নাই করেন সেটি সম্পূর্ণ তার ব্যাপার, এমনটাই রোনালদিনহোকে নিয়ে বলেছেন রাফিনহা। আর এই কোপা আমেরিকায় ব্রাজিলের কি হতে পারে জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। আর যারা ভিডিওতে দেখছেন তারা কমেন্ট করবেন, আমি দেখতে চাই ব্রাজিলের ভক্তরা আছে নাকি চলে গিয়েছে। ধন্যবাদ।
Stranded in the open.